আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। আমাদের গেমে যে একটা ফ্রি ইভেন্ট চলে এসেছে, তোমরা অনেকেই বুঝতে পারছো না যে এই ফ্রি ইভেন্টটা কিভাবে কমপ্লিট করবে। তাই তোমাদের জন্য আজকে সুন্দর একটা ভিডিও বানিয়ে নিয়ে আসলাম। তো তোমরা সকলেই ভিডিওটা দেখো এবং দেখলেই বুঝতে পারবা যে এই ফ্রি ইভেন্টটা কিভাবে কমপ্লিট করবা। তো এই ফ্রি ইভেন্টটা কমপ্লিট করার জন্য তোমাদেরকে ইভেন্টের ভিতরে অবশ্যই অবশ্যই যেতে হবে। তোমাদেরকে সব স্টেপ বাই স্টেপ তোমাদেরকে সবাইকে এই ভিডিওটার মধ্যে সব কিছু দেখিয়ে দিব। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, তোমরা সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিও। তোমরা যারা যারা পেজ থেকে ভিডিওটি দেখছো, তোমরা সকলেই পেজটা ফলো করে দিও। এবং তোমাদের এই ভিডিওতে একটা গিভওয়ে অ্যানাউন্স রয়েছে, তোমরা সকলেই এবং ফেসবুক এবং পেজ দুটোতেই যদি 1000 ভিউ করে কমপ্লিট করে দিতে পারো, তোমাদের মধ্যে থেকে যে কোনো একজনকে একটা উইকলি গিভওয়ে করা হবে। তাই তোমরা যাই কমেন্ট করো না কেন, তোমাদের কমেন্টের সাথে সাথে তোমাদের ইউআইডিটাও বেশি বেশি করে কমেন্ট করো এবং 1000 ভিউ কমপ্লিট করে দিতে পারলেই তোমরা একটা উইকলি গিভওয়ে পাবা। তো ফার্স্ট অফ অল আমরা ইভেন্টের ভিতরে চলে যাব। তো আমরা ফ্রি ইভেন্ট যেটা আছে সেই ভিতরে চলে আসলাম। তো ভিতরে চলে আসার পর এখানে কিন্তু 6টা ধাপ রয়েছে। তো প্রথম ধাপে 100% ই করলে তোমরা এই কয়েনগুলো একদম ফ্রিতে পেয়ে যাবা। এরপর 1500 কয়েন, এরপর 3 নাম্বার ধাপে রয়েছে একটা গ্রেনেডের স্কিন, 4 নাম্বার ধাপে রয়েছে AK-47-এর একটা গান ক্রেট বক্স এবং 5 নাম্বারে রয়েছে একটি হলো এগুলা সাপোর্টের স্কিন এবং 6 নাম্বারে রয়েছে ইমোট। তো এই ইমোটটাই তো তোমাদের নেওয়ার বিষয়। তো ইমোটটা নেওয়ার জন্য তোমাদের কি কি করতে হবে এবং তোমরা কি করলে ইমোটটা তাড়াতাড়ি নিতে পারবা সেইটা তোমাদেরকে বলে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল এখানে একটা ফ্রি লেখা আছে, ফ্রিতে তোমরা সকলেই চাপ দিবা। তো ফ্রিতে চাপ দিলে আমার 20% ওকে হয়ে গেছে। তো এইটা কিন্তু আমার 20% হয়ে গেছে। এটা যদি আমরা 100% করতে পারি তো আমরা এটাই 1500 কয়েন এবং 500 কয়েন আমরা একদম ফ্রিতে নিতে পারবো। তো সেই জন্যই তোমাদেরকে বলা হয়েছে যে তোমরা কি করলে এখানে সব কিছু পাবে। এখানে দেখো ডেইলি ট্রানজেকশনে একটা ইয়ে আছে, তোমরা এখানে চলে আসবা। তো এখানে লেখা আছে 1 BRCS অথবা ম্যাচ, মানে 1 ম্যাচ খেললে গেলে তোমরা একটা 5টা টোকেন পেয়ে যাবা। তো পেলে 3 ম্যাচ, মানে লন অফ টপ যাই হোক, তোমরা 3টা ম্যাচ খেললে তোমরা 5টা টোকেন পেয়ে যাবা। এখানে রয়েছে 5 ম্যাচ, তো 5টা ম্যাচ খেললে গেলা তোমরা এখানে 5টা টোকেন পেয়ে যাবা। এখানে রয়েছে 10টা ম্যাচ, তো 10টা ম্যাচ খেললে তোমরা আরও 5টা টোকেন পেয়ে যাবা। এখানে রয়েছে ফ্রেন্ড, মানে পেলে 3 BRCS lone of match with friend. এই ফ্রেন্ডের ইয়েতে তোমাদেরকে ফ্রেন্ডের হাতে খেলতে হবে, মানে গেম প্লে করতে হবে ফ্রেন্ডের হাতে। 3জন ফ্রেন্ডের হাতে খেললে গেলা তোমরা আরও 5টা টোকেন পেয়ে যাবা।
তো এখানে রয়েছে 5 ম্যাচ, মানে 5 ম্যাচ মানে 5টা ম্যাচ খেলা নেবো ফ্রেন্ডের সাথে। 5টা ম্যাচ ফ্রেন্ডের সাথে খেললে তোমরা আরও 5টা টোকেন পেয়ে যাবা। এখানে রয়েছে 7 ম্যাচ, মানে 5টা 7 ম্যাচ খেলতে হবে। BR CS loan of তোমরা যেটাই খেলো না কেন 5টা ফ্রেন্ডের সাথে 5টা ম্যাচ খেললে কি 7টা ম্যাচ খেললে তোমরা আরও 5টা টোকেন পেয়ে যাবা। এখানে লেখা আছে 10টা ম্যাচ, মানে BR CS loan of ফ্রেন্ডের সাথে 10টা ম্যাচ খেললে তোমরা আরও 5টা টোকেন পেয়ে যাবা। তো লাস্টে রয়েছে বুইয়া, 3টা বুইয়া করলে তোমরা 10টা টোকেন পেয়ে যাবা। লন অফ CS BR যে মোডেই তোমরা 3টা বুয়ার করে নিলে তোমরা 10টা টোকেন পেয়ে যাবা। এখানে রয়েছে 5, মানে 5 বুয়া টাইম BR CS loan of, এই 3টার মধ্যে 5টা বুয়া করলে তোমরা আরও 10টা পেয়ে যাবা। লাস্টে রয়েছে 7 বুয়া, মানে 7টা বুয়া করলে তোমরা 10টা টোকেন পেয়ে যাবা। এই হচ্ছে আমাদের মোটমাট 70টা টোকেন আছে এখানে। তোমরা এই স্টেপ বাই স্টেপ ফলো করলে গেলে তোমরা প্রতিদিন 70টা করে টোকেন এখান থেকে কালেক্ট করতে পারবা। তো 70টা টোকেন করে এখান থেকে কালেক্ট করলে তোমরা অতি তাড়াতাড়ি এই ইমোটটা পেয়ে যাবা। তো ইমোটটা এখন ভালোই আছে তোমাদের কাছে, যাদের ফ্রি ইমোট নাই, তোমরা যাদের ইমোট নাই তোমরা এখানটা ইমোটটা কমপ্লিট করে ফ্রিতে একদম নিতে পারবা। তো এইসব যেহেতু আমার এগুলো পুরো হয়ে গেছে তাই আমি এগুলো ক্লেম করে নিচ্ছি। তো আমি 500 কয়েন ক্লেম করে নিলাম এবং এই দেখো এই যে এখানে 10টা করে স্পিন আছে। তো এখানে যদি 10টা স্পিন করো তো এই যে আরও 10% হয়ে যাচ্ছে। তো আমার এখানে 60টা ছিল, তো আমি আর 10টা স্পিন করলাম। তো আমি আরও 10টা স্পিন করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতেই পারছো যে আমার আরও মানে 30 ছিল 40% হয়ে গেল। তো আমি এখান থেকে যদি আমি আরও 10টা স্পিন করি আমার 60% হয়ে যাবে, মানে ডাবল কি দিছে, মানে 40 থেকে 60 হয়ে গেল। তো এভাবে তোমরা এই জিনিসগুলো সবগুলো তোমরা ফলো করে তো টোকেন কালেক্ট করে তোমরা এই ফ্রি ইমোটটা নিতে পারবা। তো তোমাদেরকে আবারও বলছি, আমার চ্যানেল ফেসবুক পেজ দুটোই নতুন খোলা। তোমরা যারা যারা আসছো অবশ্যই যারা যারা ভিডিওটা দেখছো কোনো রকম স্কিপ ছাড়া ভিডিওটা দেখলে থাকলো তো তোমাদের অনেক উপকার হবে। তো যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেল এবং ফেসবুক পেজ তোমরা অবশ্যই ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এই ছিল আজকের ভিডিও। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।